নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. সাতাশতম বিশ্ব প্রতিবন্ধী দিবস পালন করল নকশালবাড়ি হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার সোসাইটি। এদিন প্রথমে নকশালবাড়ি জুড়ে শোভাযাত্রার মাধ্যমে সচেতনতামূলক বার্তা দেওয়ার পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা শিবির ও অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় সোসাইটিতে। এদের সভায় উপস্থিত ছিলেন নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি আনন্দ ঘোষ, নকশালবাড়ির প্রাক্তন বিধায়ক শঙ্কর মালাকার, সোসাইটির সভাপতি গণেশ চন্দ্র দে, প্রধান জয়ন্তী কিরো সহ অন্যান্যরা। একাধিক অনুষ্ঠানের মাধ্যমে দিনটি শেষ করে সোসাইটির সহ সভাপতি বিশ্বজিৎ দাস জানান, শোভাযাত্রা ও বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে দিনটি উদযাপন করা হচ্ছে। নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি জানান, সোসাইটি যা যা সহযোগিতা চেয়েছেন তা করা হয়েছে। আগামী দিনে সোসাইটির পাশে রয়েছি। রাজ্য সরকার থেকে মানবিক প্রকল্পের সুবিধা নিয়েও সোসাইটিকে অবগত করা হয়।
দিবস প্রত্যেক বছর হয়, আপনিও আসেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
প্রথমেই ধন্যবাদ জানাবো নকশালবাড়ি হ্যান্ডিক্যাপ্ট ওয়েলফেয়ার সোসাইটির সমস্ত কর্মকর্তাদের, যারা নিষ্ঠার সহিত এবং সততার সহিত এই সোসাইটি চালাচ্ছে এবং প্রতিবারই বিভিন্ন সময়ে আমার কাছে আসে। আমি চেষ্টা করি যাতে এই সব বিশেষ চাহিদা সম্পন্ন যেসব ভাই বোনেরা আছে তাদের পাশে দাঁড়ানোর জন্য। সেই উদ্দেশ্য নিয়েই আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে তারা একটা আবেদন করেছিলেন, বাউন্ডারি ওয়াল এবং কালভার্ট, আমরা সেটা করে দিয়েছি। এবং আমি আজকে আবার বললাম, আগামীতে যদি আমাদের আরও কিছু সহযোগিতার প্রয়োজন হয়, আমি তাদেরকে চেষ্টা করব আমাদের সাধ্যের মধ্যে, আমরা নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব আমরা তাদের পাশে দাঁড়াবো। এই বিশ্ব বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে যে ভাই বোনেরা আছে তাদের কাছে আমি আরেকটা বার্তা পাঠালাম, যাদের ফিফটি পার্সেন্ট হ্যান্ডিক্যাপ্ট সার্টিফিকেট আছে তারা প্রত্যেকেই মানবিক স্কিমের আওতায় আসবে। তারা যদি কেউ বাদ থাকে তাহলে তাদেরকে আমি যোগাযোগ করার জন্য বললাম। ভারতবর্ষের মধ্যে এমন একটা রাজ্য পশ্চিমবঙ্গ, যেখানেই একমাত্র ফিফটি পার্সেন্ট হ্যান্ডিক্যাপ্ট যারা, তারা এক হাজার টাকা করে সম্মানিক পান। তাই সবার কাছে আমার অনুরোধ রইল, যারা এই প্রতিবন্ধী কিংবা বিশেষ চাহিদা সম্পন্নভাবে আছেন তারা কেউ যেন আমাদের এই সরকারের যে সাম্মানিক সেখান থেকে কেউ যেন বাদ না পড়ে। বাকি প্রত্যেককেই আগামী দিনে আরও এই সোসাইটি সমৃদ্ধ হোক, এই বার্তা দিয়ে যাচ্ছে।
দিকে হ্যান্ডিক্যাপ প্রতিবন্ধী দিবস পালিত হচ্ছে, কীভাবে পালন হলো এবং কী কী বলবেন?
আমরা বিগত কয়েকদিন ধরেই এর প্রস্তুতি শুরু করেছিলাম। আজকে তার ইয়ে মানে
সুজিতকে সঙ্গে নিয়ে আসতে ভালো হয়।
পল পল্লবিত হয়েছে।
আচ্ছা, সুজিত যদি না আসতে পারে অসুবিধা নেই, রেজাল্টটা আমরা চাই।
আমরা নকশালবাড়ি ঘাটানি মোড় থেকে প্রায় ছশো জন বিশেষভাবে চাহিদা সম্পন্ন ব্যক্তিদের নিয়ে একটা সুসজ্জিত শোভাযাত্রা শুরু করেছিলাম এবং এবং এই মানে আমাদের সোসাইটি প্রাঙ্গণে তা সমাপ্ত হয়েছে।
আমরা বরণ করে নিচ্ছি ভাস্কর রায় মহাশয়, সেক্রেটারি রামকৃষ্ণ আশ্রম, এবং
এবং তারপরে মানে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে যেমন এবং ইয়ে প্রধান অতিথিবৃন্দ বর্গদের
জন পল এক্কা মহাশয়, coordinator Darjeeling Mary World Social Service. আমরা আমরা বরণ করছি বরণ করছি আমাদের সোসাইটির সদস্যা জিনা কাওয়াল।
ইয়ে সম্বর্ধনা, অতিথিবৃন্দদের আমন্ত্রণ এবং ইয়ে বিশেষভাবে চাহিদা সম্পন্ন ছেলে মেয়েদের সংবর্ধনা এবং তাদের দিয়ে দিয়ে অনুষ্ঠান পরিচালনা, যারা বিভিন্নভাবে সক্ষম ছেলেমেয়েরা ইয়ে শিলিগুড়িতে গিয়ে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ গ্রহণ করেছিল তাদের সম্বর্ধনা এবং ইয়ে যারা পড়াশোনায় ইয়ে পড়াশোনায় ইয়ে
এখন কিছু বলবেন একটা এনজিও, একটু আগে বললাম, যারা মূলত হিউম্যান রাইটস এর উপর কাজ করে, Darjeeling Mary World Social Service Social Centre,
ইয়ে আগা আগামী দিনেও কৃতিত্ব অর্জন করছে তাদেরকে সম্বর্ধনা। তারপরে পরে আমাদের এক lucky lucky coupon draw অনুষ্ঠান আছে অনুষ্ঠান আছে সাথে সাথে আমাদের দ্বিপ্রহরী প্রারম্ভিক একটা মানে সে
তার coordinator জন পল এক্কা মহাশয়। উপস্থিত जितने
ধন্যবাদ।
মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা আছে।
अतिथिगण हैं, मेरे ओर से दार्जिलिंग मेरी वर्ल्ड सोशल सेंटर की ओर से डिसेबिलिटी डे का हार्दिक शुभकामनाएं जनाते हैं।
এই এই সব কার্যক্রমের মাধ্যমে আমরা আজকের দিনটাকে হ্যাঁ মানে উদযাপন করতে চলেছি। এবং সাথে সাথে
सबको नमस्कार। और बेसिकली मेरा नाम जॉन पॉल एक्का है और मैं as a coordinator of human rights project चलता है खड़ीबाड़ी ब्लॉक में और नक्सलबाड़ी ब्लॉक में।
এটা বলার যে অনুষ্ঠানটাকে যথাসম্ভব তাড়াতাড়ি, কারণ হচ্ছে বিভিন্ন আমাদের বিভিন্ন অঞ্চলে অঞ্চল থেকে এসছেন, হ্যাঁ চাহিদা সম্পন্ন
और स्पेशली हमारे
ভাই বোনেরা, হ্যাঁ আপনারা জানেন এখানে একটা হাতির উপদ্রব আছে।
मुख्य उद्देश्य है हमारे जितने भी रूरल एरिया, जितने भी माँ लोग हैं, जितने भी महिलाएं लोग हैं, जितने भी बच्चे लोग हैं, उनके ऊपर हम काम करते हैं।
হুম আমরা যত তাড়াতাড়ি পারি পারি মানে অনুষ্ঠানটাকে সমাপ্ত করে তাদেরকে মানে মানে সুরক্ষিতভাবে
उनके जो अधिकार के विषय में
বাড়ি কোথায়?
বাড়ি বাড়ি পাঠানো।
আপনার নাম?
लोगों को
বিশ্বজিৎ বসু,
আপনি কি পদে রয়েছেন?
जागरूक कराते हैं।
আমি এখানকার মানে সহ সভাপতি সভাপতি।
विभिन्न बगान में, टी गार्डन में हम लोग जाकर।